আহ আহ লাগছে। তোমার এই চুদায় আমি পাগল আদিল। তোমার ওই রস আমাকে দাও, আমি খাই। আদিলের রস গাল বেয়ে দুধের ভিতরে গড়িয়ে পড়ছে। ঈশিতা রস নেশায় পড়ে চেটে চেটে খাচ্ছে। ম্যাজিস্ট্রেট ঈশিতা সেন, চল্লিশ পেরোনো রূপসী এক নারী। চোখে বুদ্ধির দীপ্তি, কণ্ঠে ধৃতা, কিন্তু হৃদয়ে দীর্ঘশ্বাস। দিল্লির এক বিশেষ আদালতে কাজ করছিলেন পাঁচ বছর ধরে। বিচারের টেবিলে বহু অপরাধীর রক্তঘামে মোড়া মুখ দেখেছেন তিনি। কিন্তু আজকের মামলাটা অন্যরকম। রিপাবলিক বনাম আদিল আহমেদ, ধর্ষণ ও খুনের অভিযোগ। তারিখ ছিল আজ থেকে ছয় বছর আগে। শহরের এক ধনীর মেয়ে নিহত হয় এবং ধরা পড়ে কাশ্মীরি এক যুবক আদিল। প্রতিটি সাক্ষ্য প্রমাণ তাকে অপরাধী প্রমাণ করলেও ঈশিতার কিছুই যেন মেলাতে পারছিল না। ছেলেটির চোখে ছিল না কোনো দম্ভ বা ভয়, ছিল শুধুই শূন্যতা। আদিল আজকাল আর কারো সাথে কথা বলে না। বিচার প্রক্রিয়ার শেষে আদালত ফাঁসির রায় ঘোষণা করেছিল। আর তিন সপ্তাহ পরেই তার মৃত্যু। কিন্তু ঈশিতা সেই দিন আদালত থেকে ফিরে রাতে ঘুমাতে পারেননি। কেন জানি না, বারবার সেই ছেলেটির চোখ তার চোখে ফিরে আসছিল। একদিন হঠাৎ আদালতের রেজিস্ট্রিতে চোখে পড়ল একটা মেডিকেল রিপোর্ট, যা আদিলের ডিএনএকে খুনের জায়গার স্যাম্পলের সঙ্গে মিল করেনি, কিন্তু সেগুলো দলিলের বাইরে বলে খারিজ হয়েছিল। ঈশিতা জেল সুপারকে ডেকে পাঠালেন। আমি ওই আসামির সঙ্গে দেখা করতে চাই, একান্তে। সুপার কিছুটা অবাক হলেও অনুমতি দিল। আদিল ছিল নিস্পৃহ, মাথা নিচু করে বসেছিল। ঈশিতা চেয়ারে বসে ধীরে বলল, তুমি নির্দোষ, তাই না? আদিল তাকাল না, শুধু বলল, হ্যাঁ। তাহলে এত বছর চুপ ছিলে কেন? বিশ্বাস করত কেউ? আমি কাশ্মীরি মুসলিম। সেই মেয়েটি ছিল প্রভাবশালী হিন্দু ব্যবসায়ীর মেয়ে। বিচার তো আগেই হয়ে গেছে, আদালত শুধু আনুষ্ঠানিকতা। ঈশিতার গলা কেঁপে উঠল। তার ভিতরটা যেন কাঁপল। সেদিন অনেকক্ষণ কথা হয়েছিল। ঈশিতা ফিরতে গিয়ে তার কাঁধে হাত রাখল। প্রথমবার আদিলও তাকাল তার চোখে। সেই চোখের ভাষা অদ্ভুত, নির্ভীক অথচ নরম। পরের দিন ঈশিতা তাঁর চেম্বারে বসে খোঁজ নিতে লাগলেন পুরনো প্রমাণ, কেস স্টাডি, গোপন রিপোর্ট। আর প্রতিদিনই জেলে গিয়ে আদিলের সঙ্গে কথা বলতেন। আদিল ধীরে ধীরে খোলস ছেড়ে বেরোতে লাগল। বলল তার ছোটবেলার গল্প, মা-বাবার কথা, কাশ্মীরের আকাশ, প্রথম প্রেম।
একদিন জেলের একটি রুমে কথা বলতে বলতে হঠাৎ ঈশিতার চোখে জল চলে এল। তুমি খুব সুন্দরভাবে কথা বলো, কিন্তু তোমার চোখে কেন এত বিষণ্ণতা? আদিল বলল, যখন জীবন দড়ির ওপাশে দাঁড়িয়ে থাকে, তখন হঠাৎ আলো গিলে ফেলে আঁধারকে। ঈশিতা কিছু না বলে হঠাৎ তার হাত ধরে ফেলল। তারপর মুহূর্তের মধ্যে যা ঘটল তা যেন সময় থেমে যাওয়ার মতো। একে অন্যের ঠোঁটে আলতো স্পর্শ, তারপর সজোরে জড়িয়ে ধরা। এক পাহাড়ের মতো উত্তাল শরীরের ঢেউয়ে হারিয়ে গেল দুটি একাকী প্রাণ। ঈশিতা অনেক রাত পর্যন্ত রয়ে গেল সেদিন। নির্জন রুমে নিরাপত্তাহীন মুহূর্তে তারা নিজেদের ভিতরকে উজাড় করে দিল একে অপরের কাছে। শরীর শুধু বাহানা, মনের আকুলতা অনেক গভীর। আমি তোমায় ফাঁসির হাত থেকে বাঁচাব, কাঁপা গলায় বলেছিল ঈশিতা। আদিল হেসে বলেছিল, তাহলে আমার এই মৃত্যু বাঁচার কিছু অর্থ থাকবে। ঈশিতা ফিরেই হাইকোর্টে আবেদন করলেন পুনর্বিচারের জন্য। তার আইনজীবীর দল নিয়ে রাতদিন খাটলেন। পুনর্বিচারে উঠে এল ভয়ানক সত্য। মেয়েটির বাবা আনতে চেয়েছিলেন ঘটনাটি চাপা দিতে, কিন্তু প্রকৃত খুনি ছিল তার নিজের দেহরক্ষী, যে মেয়েটিকে দীর্ঘদিন ধরে প্রেমের নামে ফাঁদে ফেলেছিল। তবে সে লোকটি দেশ ছেড়ে পালিয়ে গেছে। কিন্তু ঈশিতার জোরালো যুক্তি, নতুন ফরেন্সিক ও মেডিকেল রিপোর্টে আদিলের সম্পূর্ণ নির্দোষ প্রমাণ হল। হাইকোর্ট রায় দিল, আদিল আহমেদকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। যেদিন আদিল জেল থেকে বেরোল, ঈশিতা নিজে গাড়ি চালিয়ে তাকে নিয়ে এল নিজের বাংলোয়। দুই ভিন্ন ধর্ম, সমাজ ও জীবন থেকে উঠে আসা মানুষ, কিন্তু একটা প্রেম জন্ম নিয়েছিল মৃত্যুর মুখ থেকে। সে রাতে তারা আবার একে অপরকে ভালোবাসল। শরীরের মধ্যে যে আত্মার আলো থাকে তা তারা অনুভব করেছিল। ঈশিতা বলল, চলো কাশ্মীরে যাই, পাহাড়ের কোলে একটা বাড়ি বানাই। আদিল বলল, তুমি শুধু আমার হাত ধরে রাখো, আমি পুরো পৃথিবী হেঁটে যাব। তাদের প্রেম সমাজের চোখে নিষিদ্ধ, কিন্তু তাদের কাছে এ ছিল মুক্তি। ঈশিতা বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু মানুষ হিসেবে ভালোবাসতে ভুল করেননি। এই ভালোবাসা জন্ম নিয়েছিল জেলখানার অন্ধকার কক্ষে, কিন্তু আলো হয়ে ছড়িয়ে পড়েছিল বাস্তবতার আকাশে।